বাংলাদেশের এই পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে থরহরি কম্প কিন্তু ইউনূস প্রশাসনে শুরু হয়ে গিয়েছে। তার কারণ কি? আমরা সবাই জানি যে বাংলাদেশের এই মুহূর্তে ভারত বিদ্বেষ বেড়েছে, ঠিক যতটা ট্রাম্প আর মোদির মধ্যে বন্ধুত্ব ততটাই গাঢ় হয়েছে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলাদেশকে সমস্ত যে সমস্ত সাহায্য বা এইডস পাঠানো হতো আমেরিকা থেকে, বেশিরভাগই কিন্তু বন্ধ করে দিয়েছে। আর তারপর দুটো শব্দ, ডোনাল্ড ট্রাম্প দুটো শব্দ ব্যবহার করেছেন। অতি সম্প্রতি আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর সঙ্গে কিভাবে বন্ধুত্ব গাঢ় হয়েছে, কিভাবে তাকে ভরসা করেন, কিভাবে তাকে মিস করবেন, সেই কথা ট্রাম্পকে বলতে শোনা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবারের আমেরিকা সফরে। আর দুটো শব্দ, জাস্ট দুটো শব্দ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ ভারত বিদ্বেষ বাড়িয়ে আখেরে কিন্তু নিজেদের বিপদ নিজেরাই টেনে আনছে। কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বাংলাদেশের বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন যে এই বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অনেকটা ভালো বোঝেন এবং তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই দুটো শব্দই যথেষ্ট বাংলাদেশের বোঝার পক্ষে যে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ এখন যাচ্ছে। এবং তারপরে বাংলাদেশের তরফ থেকেই বা কি প্রতিক্রিয়া উঠে আসে, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বিশিষ্ট একজন সাংবাদিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শরীফ শাহাবুদ্দিন স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। এই যে যে আমেরিকা সফরে গিয়ে এই যে বিষয়গুলো উঠে এলো, তারপরে একজন সাংবাদিক হিসেবে আপনার কি মনে হয় ইউনূস প্রশাসনের এর পরের প্রতিক্রিয়াটা কি দাঁড়াবে?
আপনাকে ধন্যবাদ। দেখুন, ইউনূস প্রশাসনের যে ওরা গত বছর পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত যে সরকার চালিয়েছে, এটা থেকে বোঝা যায় যে সে কি করবে। একটা দেশকে, সাজানো দেশকে সে ধ্বংস করে দিয়েছে। একটা সুন্দর গণতান্ত্রিক, একটা ধর্মনিরপেক্ষ দেশকে মৌলবাদী দেশে পরিণত করে দিয়েছে। মৌলবাদের এখন অভয়ারণ্য বাংলাদেশ। জেহাদ, জঙ্গি জেহাদি সন্ত্রাসীদের অভয়ারণ্য বাংলাদেশ। সে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে জেহাদিদের ঢুকিয়ে দিয়েছে। তো তার কাছ থেকে আশা তো কিছুই করা যায় না, তবে পরিস্থিতি বাধ্য করবে তাকে যে সে কি করবে। এতদিন তারা এই যে ফলস একটা বিপ্লব বলে, যে বিপ্লব ঘটিয়েছিল, বিপ্লবের তো আমরা জানি যে বিপ্লব হচ্ছে একটা ন্যায় ভিত্তিক সমাজ পরিবর্তনের একটা দৃপ্ত অঙ্গীকার,
হুম
এটা সৃষ্টি। বিপ্লব হচ্ছে একটা সৃষ্টি, মানুষের মঙ্গলের জন্য একটা নতুন যুগের সূচনা। অথচ এখানে কি হলো, মৌলবাদ এসে জেঁকে বসলো। আর বিপ্লবটা হলো কিভাবে? সেই ট্রাম্পের দেশের তার আগের অ্যাডমিনিস্ট্রেশন এখানে এসে তারা লক্ষ লক্ষ ডলার খরচ করছে এক ব্যক্তিকে উৎখাত করার জন্য।
হুম
এটা তাদের একেবারে এখন আমেরিকার মানুষও ধিক্কার দিচ্ছে তাদের রিপোর্ট আসছে। তো যাই হোক, ভাবে এই মাত্র কয়েক মাসের ভিতরে যে বিশ্ব পরিস্থিতি একেবারে এদের বিরুদ্ধে চলে গেল। তারপরও আরেকটা জিনিস আপনি লক্ষ্য করছেন যে কয়েকদিন আগেই জাতিসংঘ একটা রিপোর্ট দিয়েছে,
আমরা এই রিপোর্টটা, জাতিসংঘের রিপোর্টটা নিয়েও কথা বলবো স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা একবার দর্শকদেরকে শুনিয়ে দিই যে ডোনাল্ড ট্রাম্পের কোন বক্তব্য নিয়ে আমরা কথা বলছি, কারণ যারা এই মুহূর্তে জয়েন করেছে তাদের একবার শোনাই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুতে কি বললেন, শুনুন।
And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was uh, this is something that uh, the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से काम हो रहा है, लेकिन मैं चाहती हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
খুব স্পষ্টভাবে স্যার আপনিও শুনলেন যে খুব স্পষ্টভাবে ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন যে পুরো বিষয়টা তিনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিয়েছেন, মানে ভারতের প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিয়েছেন। বাংলাদেশ কি এটা বুঝতে পারছে যে এবার তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
বুঝতে পারছে, কিন্তু ক্রিমিনাল সবসময় একটা অজুহাত খুঁজে বিভিন্ন তার লাস্ট রিসোর্ট পর্যন্ত সে চেষ্টা করে যায় যে কিভাবে সে ক্ষতি করে যেতে পারে, এরকম একটা অ্যাটিটিউড এদের আছে। তবে মানুষ বাধ্য না হয়ে মানুষ কখনো কোনো ভালো কাম করে না, তো তাদেরকে বাধ্য করা হচ্ছে।
হুম
তো এখন একটা জিনিস, যারা এই পৃথিবীর অর্ডার, পৃথিবী কিভাবে চলে, মানুষ এই বিশ্বের মানুষের যে জীবন জীবিকা, তাদের যে অনুশাসন সেটা এবং ইন্টারন্যাশনাল একটা অর্ডারের মধ্য দিয়ে এটা চলে, সে কথাটা তারা এরা ভুলে যায়। অবশ্য যাদের কোনো বিবেক নিয়ে যারা কাজ করে না, সব সময় আপনার একটা ষড়যন্ত্রের ভিতর দিয়ে তাদের
হুম
ইউনূস তো নিজেই প্রমাণ দিয়েছে, তার নোবেল প্রাইজটাও তার ওই রকম ম্যানেজ করা।
যেতে হয়।
তো এদের কাছ থেকে তো খুব ভালো কিছু আশা করা যায় না। এরা
কিন্তু কথা হচ্ছে বাংলাদেশ তো এখন পাকিস্তানের মদতে চলছে, তো তাহলে পাকিস্তান কি করবে? কারণ ইতিমধ্যেই তো ডোনাল্ড ট্রাম্প তিনি তো নরেন্দ্র মোদীর ওপর দায়িত্ব দিয়ে দিয়েছেন।
ডোনাল্ড হ্যাঁ হ্যাঁ আপনি আপনি ঠিকই বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প এখন পৃথিবীর হচ্ছে, পৃথিবী চলে এখন আমেরিকার
অঙ্গুলি হেলনে।
নেতৃত্বে। ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যে তো আর কিছুই থাকে না। উনি মোদির উপরে শুধু বাংলাদেশ নয়, ভারতের উপরে উনি গোটা বিশ্ব পরিস্থিতি নিয়ে যেভাবে উনি এগিয়ে যাবেন আগামীতে, সেখানে ভারতকে তার সাথে পেয়ে চাইছে। আর modi বাংলাদেশের ব্যাপারটা একেবারে তো দেখলাম আমরা, একেবারে ল্যাঙ্গুয়েজটা যে leave Bangladesh to prime minister Modi, মোদির কাছেই বাংলাদেশের বিষয়টা আমরা ছেড়ে দেই, সে দীর্ঘ অভিজ্ঞতা আছে তার রিজিওনাল সেফটি সিকিউরিটি।
হুম হুম
তো এই কথার পরে এদের যাদের একটু বিবেক আছে, বুদ্ধি আছে, ইজ্জত আছে, মানে মিনিমাম কাণ্ডজ্ঞান আছে, তারা
হুম অন্তত এই যে যে ছবিটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই যে নরেন্দ্র modi তিনি গিয়ে বসলেন, তার পেছনে চেয়ারে ধরে দাঁড়িয়ে রইলেন ডোনাল্ড ট্রাম্প, এই ছবিটা দেখার পর কত বড় সাহস হয় পাকিস্তানের যে তারা আবার বাংলাদেশকে বলে যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে। এই সাহসটা কোথা থেকে পাচ্ছে পাকিস্তান?
না, মানে পাকিস্তান আসলে পাকিস্তানও বুঝতে পারেনি, ওরা তো আপনার ওই এটা একটা রগ স্টেট, এটার নেতাগুলো ওই রকমই। নেতাদেরকে আপনি দেখবেন তাদের আর্টিকুলেশন দেখলেই বোঝা যায় যে কেমন। ওদের প্রাইম মিনিস্টার বলতে পারে যে একটা দেশের প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হয়েছে, তাতে সে যে প্রতিক্রিয়া দিল, তারপরে বাংলাদেশের জাতির পিতা, যাকে মানুষ মাথায় করে রাখে, দেবতার মতো পূজা করে, সেই লোকের অপমানের পরে সে যে ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করছে, এটা কোনো সভ্য সমাজের ল্যাঙ্গুয়েজ নয়।
হুম
তো আমেরিকার বক্তব্যটা বোঝার জন্য তাদের একটু সময় দরকার ছিল। তারা ভাবছিল যে যে টার্কি আছে, ইরান আছে, আর ইরান তুরস্ক পাকিস্তানের এই কথাটা আপনাদের আগে মনে আছে, সিয়াটো সেন্টো একটা চুক্তি ছিল সেই ইরানের শাহের সময় থেকে। তো ওরা ওই মাথার ভিতরে ওদের তো ওদের তো ডগম্যাটিক, এদের তো চেঞ্জ আসে না। এই পাকিস্তান তো আপনার একটা মৌলবাদী দেশ, একটা জঙ্গি জেহাদিদের দেশে পরিণত হয়েছে। এরা এরা জঙ্গি জেহাদি দেশ হিসেবে একেবারে কুখ্যাতি অর্জন করছে, অথচ তাদের দেশে তো সরকার ছিল, একটার পর একটা সরকার ছিল, তাদের নেতা ছিল, সেই নেতাগুলো কি কি দিছে? একটা নেতারাই তো দেশকে তৈরি করে, দেশকে এগিয়ে নিয়ে যায়।
এই যে দেখুন, আপনি যেটা বলছিলেন খানিকক্ষণ আগে, ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা উঠে এসেছিল, সেই রিপোর্টটা তো একজন জামাতের ছাত্রনেতা তিনি তো মানে তার ফেসবুক ওয়ালে পোস্ট করে দিয়েছেন যে তিনি এই রিপোর্টটা তৈরি করেছেন। এই রিপোর্টটা নিয়ে তো সমালোচনা ইতিমধ্যেই গোটা বিশ্ব জুড়ে শুরু হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ইউনাইটেড নেশনসের এই যে এটাকে তিনি মানেনই না।
একদম একদম আপনি ওদের, হ্যাঁ ইন্দ্রা, হ্যাঁ ইন্দিরাজি, আপনি লক্ষ্য করেন যে যে জাতিসংঘ ও মনে করছে যে ওর জামাতের বোধহয় সুরার কমিটি এরকম হবে, সেখানে ও একটা অনেক লেখাপড়া জানে, ও অনেক ইংরেজি জানে, এইগুলো শো করার জন্য ও আসল কথাটা বলে দিছে। তো এই জন্য ও যেমন, আর অন্যদিকে জাতিসংঘের যারা ওর বক্তব্যটা নিল এদের সম্পর্কে আর কি বলা যায়।
হ্যাঁ, হুম,
ট্রাম্প তো তাদেরকে জাস্ট ইয়া করে আউট হুট আউট করে দিয়েছে যে এগুলো।
একদম। আমরা ট্রাম্পের এই বক্তব্যটাও স্যার আমাদের কাছে আছে, আমরা সেটাও একবার শোনাই যে muhammad yunus তো ইউনাইটেড নেশনসকে বাংলাদেশে ডেকে একটা রিপোর্ট পেশ করে দেখাতে চেয়েছিলেন যে বাংলাদেশে কি হয়েছে হাসিনার আমলে, কিন্তু উল্টে তিনি এখানে বোকা বনে গিয়েছেন, কারণ তার এই রিপোর্টকে একেবারেই গ্রহণযোগ্যতা দেননি ডোনাল্ড ট্রাম্প। শোনাই কি বলেছেন।
So I've always felt that the U N has tremendous potential. It's not living up to that potential right now. It really isn't, hasn't for a long time. It has, uh, there are great hopes for it, but uh, it's not being well run, to be honest, and they're not doing the job. A lot of these conflicts that we're working on should be settled, or at least we should have some help in settling them. We never seem to get help. That should be the primary purpose of the U N, the United Nations. And uh, again, it's got great potential, and based on the potential, we'll continue to go along with it, but they gotta get their act together.
What would they need to do, sir, to get their act together?
Well, they gotta be fair to countries that deserve fairness. Uh, they have some countries, as you know, that are outliers that are very bad, and they're being almost preferred as countries to those that, uh, do their job and are doing a good job. And, uh, they have to really, they're gonna end up losing a lot of countries. They're gonna end up losing their credibility like other organizations, and then they're gonna be nothing. The potential of the United Nations, and not everybody agrees with me on this, the potential of the United Nations is fantastic if properly run. So we'll see what happens.
How much money are you willing to take away from them?
Well, we're taking away a little bit, but we're not looking to take away money. As well. This is so important that we're really, as you know, the United Nations is largely funded by us.
But, uh, and it shouldn't be, it should be funded by everybody, but we're disproportionate as we always seem to be. But it's something that if it ever lived up to the potential, in ten minutes it would make up the difference. That's the kind of power it could have. Right now it doesn't have that power.
খুব অদ্ভুত শোনালেও এটাই সত্যি যে বাংলাদেশ এই মুহূর্তে এক প্রকার মরিয়া। স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এবারে আলোচনায় আসবো যে ডোনাল্ড ট্রাম্প তিনি তো নির্দেশ দিয়েই দিলেন, তাহলে এবার নরেন্দ্র মোদী কি করবেন, তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, শোনাবো তার কথাও, তারপরে আলোচনায় আসবো, সঙ্গে থাকুন। আমরা এবার এই বিষয়ে আলোচনায় আসবো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। স্যার, আমরা এই বিষয়ে আলোচনায় আসবো, তার আগে একবার নরেন্দ্র মোদী প্রত্যুত্তরে সেটা একবার শোনাই, তারপরে আসছি আলোচনায়।
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
As far as the question of uh, Russia and Ukraine,
मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए, भारत न्यूट्रल नहीं है, भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति। हम पहले दिन से ही, और मैंने राष्ट्रपति पुतिन को उनकी मौजूदगी में मीडिया के सामने कहा था कि ये समय युद्ध का नहीं है और मेरा एक कन्विक्शन है कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है, वो टेबल पर चर्चा करके ही निकलता है।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক। নরেন্দ্র মোদী তিনি বলে দিয়েছেন যে তিনি নিরপেক্ষ নন, তিনি এক পক্ষে, তিনি শান্তির পক্ষে। তাহলে এবার বাংলাদেশের শান্তি ফেরাতে নরেন্দ্র মোদীর পদক্ষেপ নিতে আর তো কোনো বাধা রইল না।
একদম না। ট্রাম্পের এই ঘোষণার পরে তো আর কোনো বাধা রইল না। তার মানে পৃথিবীর পৃথিবীকে যারা নেতৃত্ব, যে নেতৃত্ব দিচ্ছে, যে গ্লোবাল লিডারশিপ হচ্ছে ট্রাম্পের হাতে, যে ট্রাম্প সরি মোদিকে একেবারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল যে যে তুমি এটা দেখো, তুমি এ সম্পর্কে ভালো জানো, তুমি এটা দেখো। এবং মোদির মোদিজির একটা বিষয় আছে এখানে। মোদিজি হচ্ছে বিশ্বের সবচাইতে বিগেস্ট গণতন্ত্রের দেশের নেতা মোদিজি।
হুম
মোদিজিদের প্র্যাকটিস কখনোই আপনি লক্ষ্য করছেন যে তারা কিন্তু এক পেশে বা বায়াসড কোনো কিছু করে না।
হুম হুম
আপনি ভারতের ইতিহাস একটা গৌরবময় ইতিহাস, আমরা হাড়ে হাড়ে সেটা বুঝতে পেরেছি যখন আমাদের দেশের স্বাধীনতা হয়। স্বাধীনতার আমাদের বিজয়ের পরেই আমাদের লিডার ছিলেন ইয়াতে পাকিস্তানে আটক ছিলেন, আমাদের লিডারকে ফিরিয়ে আনার জন্য ইন্দিরাজি এমন কোন রাষ্ট্রে যান নাই যেখানে তাকে সব জায়গা থেকে, ইভেন নিক্সন, তার সবচাইতে প্রতিদ্বন্দ্বী নিক্সনের কাছে গিয়েও বলছে যে তুমি শেখ মুজিবের জীবন কিন্তু থ্রেটেন্ড, এটা কি তোমার হস্তক্ষেপ লাগবে, যেখানে ফাইটটাই ছিল নিক্সনের বিরুদ্ধে।
হুম আচ্ছা।
তো উনি তা করেছেন। আরেকটা জিনিস, ইন্দিরাজি যদি মনে করতেন যে দেশ স্বাধীন হয়েছে, সেটা আমি একটা নামে মাত্র স্বাধীনতা দিয়ে দিলাম, তো এটা তো আমি করে দিছি, এটা আমাদের আন্ডারেই থাকবে।
হুম না, কখনো তো সেটা থাকেনি।
উনি না, উনি কি করছেন, না না উনি কি করছেন, মানুষ দেখলো ইতিহাসে কি লেখা আছে, লেখা আছে যে উনি যদি চাইতেন যে এই দেশটা আমাদের আন্ডারে থাকবে, তাহলে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা তারা চারটে ভাগে বিভক্ত ছিল।
ভারত তো কোনোদিনই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নাক গলায়নি।
উনি ইচ্ছে করে চারটে ভাগকে চারজনকে চার দলকে উস্কে উস্কে দিতে পারতেন।
হ্যাঁ।
প্লাস বঙ্গবন্ধুকে এসে যখন উনি বললেন যে আপনার সৈন্য কবে যাবে, তখন বলতে পারতেন যে না, এখানে সিকিউরিটি ইস্যু আছে, ইমিডিয়েট আপনার ইয়া যুদ্ধ যুদ্ধ বিধ্বস্ত দেশে আপনি কখন কি ঘটে আপনার জীবনের নিরাপত্তার জন্য ভারতীয় সৈন্য থাকা লাগবে, এই অজুহাতে ভারতীয় সৈন্য থাকতে পারতো। যেখানে জার্মানিতে রাশিয়ান সৈন্য ইস্ট জার্মানিতে সত্তর বছর পরে এখান থেকে গেছে। কাজে এটা একটা লেজিটিমেট কজ ছিল, এটা বলা বলতেই পারতেন। কিন্তু এত উদার ভারতের নেতৃত্ব, এই মহান ভারতের মহান নেত্রী ইন্দিরা গান্ধী সহ ভারতবর্ষের সকল দলের নেতারা, তারা ওই এক বাক্যে বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে রাষ্ট্রের মর্যাদা দিয়েছেন।
হুম
শেখ মুজিবকে এয়ারপোর্টে পালাম বিমানবন্দরে উনি যখন ফিরে এলেন লন্ডন থেকে, পালাম বিমানবন্দরে ধরুন আমেরিকার প্রেসিডেন্টকে যেভাবে বরণ করা হতো ঠিক সেইভাবে শেখ মুজিবকে বরণ করে নিল আমাদের নেতাকে। এর অর্থ এটা ভারতীয় কালচার, এইটা হচ্ছে ভারতের গণতান্ত্রিক মূল্যবোধ।
হুম ঠিক।
এই মূল্যবোধের সাথে আপনি যদি পাকিস্তানকে তুলনা করেন তাহলে ওটা একটা গার্বেজ। তো মোদিজি এখন যা করবেন, আমি জানি আমার দীর্ঘ সাংবাদিকতার অভিজ্ঞতায় আমি বলতে পারি, মোদিজি কি বলবেন সেটা পরে আমরা জানবো, দেখবো, কিন্তু আমি আমার একটা
ইন্দিরা গান্ধীর ভূমিকায় কি এবার নরেন্দ্র মোদীকে তাহলে অবতীর্ণ হতে দেখা যাবে?
একদম মানে তার একদম এখন তো আরো পৃথিবী পাল্টে গেছে, এখন মানুষের রাইটস টেকনোলজি এসে গেছে আপনার এখন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে হাইটেক চলছে এখন পৃথিবীতে।
হুম
তো সেদিক দিয়ে নরেন্দ্র modi, আমি তো দেখলাম যে ফ্রান্সে উনি নেতৃত্ব দিলেন ওই হাইটেক এই এআই কনফারেন্সে।
হুম
তো ভারত এগিয়ে যাচ্ছে পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য। ভারত একটা সুপার পাওয়ার হিসেবে ইমার্জ করছে, টেক অফ করে গেছে সে। আর ভারতের যে ডেমোক্রেটিক মূল্যবোধ, সেখান থেকে আমি বুঝি যে বাংলাদেশে সে এই কোনো বড় ধরনের উনি কোনো সিদ্ধান্ত নেবেন না বা উনি ভায়োলেন্ট কোনো কিছুতে যাবেন না।
হুম
আমার বিশ্বাস যে উনার যে গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে উনি যে সাজেশন গুলো দিবেন, সেগুলো যদি এদের শুভবুদ্ধির উদয় হয়, এই সন্ত্রাসী জেহাদি নেত্রী নেতা, জেহাদিদের নেতা, jamat এর নেতা ইউনূস যদি বুঝতে পারে যে পৃথিবীতে তার একটা নেম অ্যান্ড ফেম আছে, তার একটা ইজ্জত আছে, তাকে একটা সেফ এক্সিট দরকার, তাহলে উনি modi র কথা মতো উনি নিশ্চয়ই সেই পদক্ষেপ নেবেন।
হুম হুম
এবং বাংলাদেশে তো কয়েকটা ফোর্স কাজ করে, যেমন বাংলাদেশের জনগণের একটা দাবি, একটা বিশাল একটা ফোর্স একটা, তারপরে আছে আর্মি, যে আর্মি modi কে সরি ইয়াকে ডক্টর muhammad yunus কে ক্ষমতায় বসিয়েছে, তো আরো যে রাজনৈতিক দলগুলো আছে, সব মিলিয়ে আমার মনে হয় যে modi জি যে সিদ্ধান্ত নেবেন সেটা শান্তির পথ উন্মোচন করবে, গণতন্ত্রের পথ উন্মোচন করবে,
শান্তির পক্ষেই একদম। এখানে একটা প্রশ্ন আপনাকে করি, হ্যাঁ স্যার, এখানে একটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে যে গত কয়েকদিন ধরে আমরা দেখতে চাই দেখতে পাচ্ছি যে ঢাকা কিন্তু নয়াদিল্লিকে বারবার চাপ দিয়ে আসছে।
শান্তির পথ। বলে
গত কয়েক মাসে প্রচুর চিঠি চালাচালি হয়েছে যে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে দেওয়া হয় বাংলাদেশে। এমনকি তারা এটাও বলেছেন যে তারা ভারতে এসে শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চান, তাকে জিজ্ঞাসাবাদ করতে চান। তাহলে এবার কি ইউনূস প্রশাসন তারা কি কিছুটা ধীরে চলো নীতি নেবেন শেখ হাসিনার ক্ষেত্রে? কারণ পুরোটাই তো এবার ভারতের ওপর। ভারত তো এবার স্পষ্টত বলে দিতেই পারে যে আমরা কিছুতেই হাসিনাকে পাঠাবো না,
ইন্দিরাজি, হ্যাঁ না না ইন্দিরাজি আপনি এদের সকল না না হ্যাঁ ইন্দিরাজি, এদের সকল বক্তব্য আপনি কগনিজেন্সিতে নেওয়া ঠিক হবে না, কারণ এরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, এরা অনেক বড় প্ল্যান নিয়ে আসছিল এই দেশটাকে ধ্বংস করে দিবে, কিন্তু আসলে এখন দেখছে যে ওরা নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছে।
যতদিন না নিরাপদ হয় আর কি তার জন্য বাংলাদেশ। হ্যাঁ হুম
এখন শেষ মুহূর্তে মানুষ কিন্তু অনেক কিছু শো করে যে আমি এই করবো তা করবো, মেরে ফেলবো, খেয়ে ফেলবো, এসব শো করে। কারণ কি, সে যতটা মানুষকে বোকা বানায় রেখে সে এখান থেকে পালিয়ে যেতে পারে। তো এইটা হচ্ছে ওদের বক্তব্য। এটা যে যেটা ইম্যাটেরিয়াল, এটা হয়ই না। এটা ভারতে গিয়ে ভারতে কিসে, এটা তো ওরা যে আজও ওরা যে বলে যে ওরা বিপ্লব করবে, ওরা ঘোষণাপত্র তৈরি করবে। এখন আমি কালকেও একটা টেলিভিশনে দেখতেছিলাম ওদের যে এটা উদ্ভট চরিত্রের এক নেতা আছে, সে একবার সে কমিউনিস্ট পার্টির সাথে ছিল, আবার চাইনিজ পন্থী, আবার ইয়া এখন তালেবান পন্থী হয়ে গেছে। এরা এরা বলতেছে এটা বিপ্লব। আপনি বলেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটলো, এটা তো ইলন মাস্ক পরিষ্কার করে দিছে, এটা এটা একটা কনস্পিরেসি, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি। এটা ইয়ার আমেরিকার লক্ষ লক্ষ ডলার খরচ করে এখানে একটা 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 লিডারকে, শেখ হাসিনাকে উৎখাতের জন্য একটা ষড়যন্ত্র, কনস্পিরেসি। সে ইউনূসের সরকারই হচ্ছে একটা কনস্পিরেসির ফসল। তো কাজে এই কনস্পিরেসি তো সব বেরিয়ে গেল। এখন এদের এই এদের কথা আপনি এটা কখন কি বলে একটু পরে দেখবেন। ট্রাম্প যখন তার সিদ্ধান্ত দিয়েছে, মোদিজি বিষয়টা দেখবেন, এখন দেখবেন যে কত তাড়াতাড়ি মোদিজির, সে রাতের অন্ধকারে হোক আর যেভাবেই হোক, দেখবেন যে মোদিজির পায়ে এসে পড়বে। এরা কোন পথে এসে মোদিজির কে তোয়াজ করা শুরু করবে আপনি বুঝতেই পারবেন।
একদম ঠিক কথা। এর পাশাপাশি আরেকটা বিষয় অত্যন্ত প্রাসঙ্গিক এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা দিচ্ছে, এই যে আইএসআই এর চিফ, আইএসআই এর অফিসাররা তারা বাংলাদেশে এসেছেন এবং শোনা যাচ্ছে যে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে আইএসআই অফিস করেছে। তাহলে এবার এগুলোর কি হবে? তারা কি এবার পাকতাড়ি গোটাবে?
আপনি মনে করেন যে ট্রাম্পের সময় সবচেয়ে বেশি আপনার এই জঙ্গি জেহাদিদের দমন করা হয়েছে, আর এখন ট্রাম্প একটা আমেরিকার ইতিহাসে এইটা সেকেন্ড টাইম যে একজন লোক এত ব্যাপক জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসছে, ফিরে এসছে। তো তারপরে ট্রাম্পের স্টাইলটা তো আমরা জানি, সে কারো কোনো দিকে তাকাবে না, সে যা করার সেটাই করবে।
হুম হুম
এবং সে এই যে ইসলামিক জঙ্গি জেহাদিদের বিরুদ্ধে সবচাইতে কঠোর পদক্ষেপ সে নিয়েছে।
হুম
তো এরা তো আপনার, এরা তো বুঝতেছে না, এরা যে শান্তির, আমার বিশ্বাস যে মোদি শান্তির পথেই এদেরকে নিয়ে আসবে, একটা সমঝোতার পথে নিয়ে আসবে।
হুম হুম
তার বাইরে যদি এরা যায়, এরা ওদের কপাল নিয়ে যাবে।
হুম
এবং তখন আপনি দেখছেন যে ইয়াতে হামাস হিজবুল্লাহদেরকে যেভাবে খুঁজে খুঁজে একেবারে প্রেসিশন গাইডেড মিসাইল দিয়ে খুঁড়ে যেখানে মাটির নিচে বিশ ফিট নিচে গেল সেখান থেকে ধরে নিয়ে এসছে।
হুম হুম
অপারেশনটা তার চাইতে কম হবে না যদি ওরা ভায়োলেন্ট বেছে নেয়।
ঠিক,
ভায়োলেন্ট হয় এবং ভায়োলেন্সের পথ যদি বেছে নেয়, তাহলে দেখবেন যে ওদের পরিণতি কি হয়।
হুম, ঠিক। আমি একটু জানতে চাইবো যে চব্বিশ ঘন্টা হয়েছে এই কথাগুলো সামনে এসেছে যে ট্রাম্প মোদিকে কি বলেছেন, modi তার উত্তরে কি দিয়েছেন। আপনার কাছে কি খবর? বাংলাদেশের অন্দরে কি প্রতিক্রিয়া, কোনো প্রতিক্রিয়া কি এখনো শুরু হতে শুরু হয়েছে? আপনার সূত্র মারফত কি খবর আসছে আপনার কাছে?
বাংলাদেশের প্রতিক্রিয়া আমি বলবো, এখানে অধিকাংশ মানুষ তারা বুঝতে পেরেছে যে তারা একটা ট্রাপের ভিতরে ছিল, এতদিন একটা ষড়যন্ত্রের ভিতরে ছিল। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পেরেছে যখন বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত করছে, ধ্বংস করছে বাড়িটাকে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে, সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার কথা বলছে, অনেকগুলো জিনিস, মেয়েদেরকে নিয়ন্ত্রণ করা, তাদের এডুকেশন বন্ধ করে দেওয়া, তাদের একটা একটা একেবারে একটা তালেবানি স্টাইল যখন শুরু করে দিছে, আপনি জানবেন যে বাংলার বাঙালি শিক্ষা এবং বাঙালি কালচার খুব সমৃদ্ধ।
হুম হুম হুম
তো এরা কখনোই তালেবানি ইয়া রাষ্ট্র কোনোদিন হবে না এবং এটা মেনে নিবে না। এটা ওরা কয়েকজন লোক, কিছু লোক বিভিন্ন বহুদিন ধরে ওদের বিরুদ্ধে পিছনে এই মিডল ইস্টের কিছু টাকা এসেছিল jamat, সেই কিছু পয়সা খরচ করে কিছু একটা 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 শ্রেণী তৈরি করেছে। সেই শ্রেণীগুলো এরকম ধরুন ইয়া হয়ে গেছে, তারা বোধ বুদ্ধি একেবারে বিলোপ করে তারা একেবারে ওই আফিম খাওয়াই দিলে যেমন হয় ওই রকম ভাবে ইসলাম নিয়ে ওরা চলছে।
হুম
ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে ইয়াতে ভায়োলেন্ট কোনো কিছু পছন্দ করে না, এবং ইসলাম যে একেবারে পরিষ্কার বলে দিয়ে গেছেন রসুলুল্লাহ, যেটা শান্তির ধর্ম, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, এই যে কথাগুলো বলে দিয়ে গেছে, এগুলো কিন্তু এই এই ক্রিমিনালরা এইগুলো নেয়। এবং রসুলুল্লাহ বলছেন যে কলমের, একজন শহীদের রক্তের চাইতে কলমের কালির দাম বেশি। এই কথা আমি একবার বলছিলাম তো আমার অফিসে বসে, তো নতুন চাকরি নিতে আসছে, সে আমাকে বলল যে ভাই এটা তো কোরআনে কোথাও লেখা নেই। আমি বললাম যে রাসুলুল্লাহর কথা কোরআনে লেখা থাকবে কেন?
ঠিক।
কোরআনে তো বাণী, হেরা পর্বতের গুহায় বসে যে বাণীগুলো আসছে ওইগুলোই কোরআনের বাণী, এটা তো রসুলুল্লাহ বলছে।
মানে ধর্ম আর রাজনীতিকে বাংলাদেশের এই মৌলবাদীরা, কিছু সংখ্যক মানুষ, তারা ধর্ম আর রাজনীতিকে একসঙ্গে মিলিয়ে ফেলেছেন, গুলিয়ে ফেলেছেন, যার ফলে আজকের এই যার ফলে আজকের এই পরিণতি।
ওটা তাদের ব্যক্তি স্বার্থে। ধর্মটা কিন্তু ব্যবহৃত হয় রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। আইয়ুব খান ধর্ম ব্যবহার করছে, পাকিস্তানের অধিকাংশ লোক ইয়া শাসক ধর্মকে ব্যবহার করছে, যে ইসলাম খাতার মেয়ে হয়।
যার ফলশ্রুতিতে আজকে এই পরিস্থিতি পাকিস্তানে এবং বাংলাদেশ অশান্ত।
একদম এই ধর্ম ব্যবসা করতে গিয়েই পাকিস্তানের অবস্থা শেষ।
অনেক ধন্যবাদ স্যার। একদমই, অনেক ধন্যবাদ স্যার আপনাকে। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনার কাছ থেকে আমরা জানলাম এবং এখন দেখার যে বাংলাদেশে কোন পথে শান্তি ফিরে আসে। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন আমাদের সঙ্গে ছিলেন। স্যার, আরও একবার ধন্যবাদ জানাই আপনাকে। আমাদেরও নজর থাকবে যে এরপর বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় এবং কোন পথে শান্তি ফেরে, সেই আপডেট আমরাও দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।